নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো তালের বড়া। বন্ধুরা, এই তালের বড়া বা তালের ফুরুলি বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। আর এটি কিন্তু ভীষণই নরম তুলতুলে হবে, একদম তুলোর মতো, আর ভেতরটা একদম জালিদার তৈরি হবে। প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করেন, যারা কোনোদিন তালের বড়া তৈরি করেননি তারাও কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি তালটা কিভাবে বাছাই করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে যেভাবে আমি আপনাদের দেখাচ্ছি, তালটা যাতে সম্পূর্ণ কালো হয় ঠিক এইভাবেই নেবেন, এতে করে তালটা প্রচুর পরিমাণে মিষ্টি হয়। এবার আমি তালটাকে কিন্তু প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি তালের যে পেছন দিকের অংশটা আছে সেটিকে ছাড়িয়ে নিলাম। তারপর উপর দিক থেকে টান দিয়ে এভাবে নিচের দিকে ছাড়িয়ে নিতে হবে। আস্তে আস্তেই সমস্ত তালের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর তালটা কেনার সময় বন্ধুরা অবশ্যই খেয়াল করে নেবেন যাতে করে তালের মধ্যে কোনো রকম ছিদ্র বা কোনো রকম ফাটা না থাকে, তাহলে কিন্তু সেই তাল খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যেহেতু ওর মধ্যে ছোট ছোট মাছি বসে। সুতরাং তালটা নেওয়ার সময় একদমই ভালোভাবে তালটা বেছে বা দেখে নেবেন। তালটা ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি যে তিনটে আঁটি আছে সেটিকে আমি বের করে নেব। তো প্রথমে যে মাথার দিকে একটি শক্ত অংশ থাকে সেটিকে বের করে নিলাম। এবার আমি তিনটে ভাগে ভাগ করে নিলাম। এবার একটা ভাগ নিয়ে নেব একটি থালার মধ্যে। আর বন্ধুরা, তালটা নেওয়ার সময় অবশ্যই একটু পাকা দেখে নেবেন, এতে করে তালের মাঠটা বার করতে খুবই সুবিধা হবে। তো আমি এখানে একটা আঁটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। এবার হাত দিয়ে চটকে একটু নরম করে নেব, এতে করে কাতটা বার করতে সুবিধা হবে। আর যদি আপনাদের তালটা খুব বেশি পাকা থাকে তাহলে কিন্তু এভাবে জল দিয়ে চটকে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবার আমি তালের যে মাঠটাকে বার করে নেব তার জন্য একটি গামলি বসিয়ে নিলাম আর তার উপরে একটি ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম। আর এইভাবে ঘষে আমি এখান থেকে মাঠটাকে বার করে নেব। আর বন্ধুরা, এইভাবে যদি মাঠটা বার করে নেওয়া হয় তাহলে কিন্তু তালের মধ্যে থেকে যে সুতো বা চোঁচগুলো বেরোবে সেইগুলো কিন্তু আর থালার মধ্যে আটকে যাবে, আলাদা করে ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো দেখতেই পাচ্ছেন মাঠটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এখানে পড়ে যাচ্ছে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম তালের চোঁচ বা সুতো থাকবে না, পুরো কাতটাই শুধুমাত্র বেরোবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে তিনটে আঁটি একই রকমভাবে তিনটে আঁটি থেকে মার বার করে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে কিন্তু তালের থেকে যে চোঁচগুলো প্রচুর পরিমাণে বেরোবে সেগুলোকে কিন্তু আপনাদের ছেঁকে নিতে হবে। আর বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যেহেতু তালটা প্রচুর পরিমাণে বড় ছিল তাই এখানে মাঠটাও কিন্তু অনেকটা পরিমাণেই বেরিয়েছে। তবে আমি এখানে এতটা পরিমাণ ব্যবহার করব না, আমি এখান থেকে কিছুটা মাঠ তুলে রেখে দেব। আমি কিছুটা পরিমাণ তালের কাত তুলে রাখার পর এর মধ্যে আছে প্রায় 2.5 বাটি পরিমাণ তালের কাত, মানে যে বাটির মাপ করে আমি এখানে ময়দা দিচ্ছি সেই বাটির মাপ করে 2.5 কাপ আছে। তো এর মধ্যে 2 বাটি পরিমাণ ময়দা দিলাম, হাফ বাটি পরিমাণ দিলাম চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ বাটির একটু বেশি পরিমাণে সুজি। অবশ্যই কিন্তু আমি যা যা উপকরণ ব্যবহার করছি আপনারাও কিন্তু তাই ব্যবহার করবেন, এতে করে আপনাদের এই বড়াগুলো বা ফুরুলিগুলো একেবারে পারফেক্ট তৈরি হবে।
এবার দেখুন, আপনাদের একটি কথা বলে রাখছি, এখানে ময়দার সঙ্গে সামান্য পরিমাণ যদি চালের গুঁড়ি ব্যবহার করেন তাতে করে কিন্তু বড়াগুলো আর টান ভাব থাকবে না। মানে বড়াগুলোর মধ্যে ময়দা ব্যবহার করলে অনেক সময় দেখা যায় যে বড়াগুলোর উপরটা একটু টান ভাব থাকে, তো যদি সামান্য চালের গুঁড়ি ব্যবহার করেন তাহলে কিন্তু আর এই সমস্যাটা হবে না। আর যদি সুজিটা ব্যবহার করেন তাহলে কিন্তু ভেতর থেকে ভীষণই সফট হবে। বন্ধুরা, অবশ্যই এই কথাগুলো মনে রাখবেন আর চেষ্টা করবেন আমি এখানে যা যা উপকরণ ব্যবহার করলাম তাই তাই করার চেষ্টা করবেন। আর দিলাম এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ নুন, 1 টেবিল চামচ পরিমাণ মৌরি। অবশ্যই কিন্তু এখানে মৌরিটা ব্যবহার করবেন, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর নুনটাও ব্যবহার করবেন, এতে করে মিষ্টির টেস্ট মানে স্বাদটা ব্যালেন্স থাকবে। এবার বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তবে আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু চিনি এখানে ব্যবহার করিনি, চিনিটা আমি একটু পরেই ব্যবহার করব। প্রথমে আমি এই সমস্ত উপকরণগুলোকে মেখে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, তালের মাড় দিয়েই কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা তৈরি হবে। অবশ্যই চেষ্টা করবেন তালের মাড় দিয়ে তৈরি করার, এতে করে তালের একটা খুব সুন্দর ফ্লেভারও থাকবে আর বড়াগুলোও কিন্তু ভীষণই সফট হবে। আমি মেখে নেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ ব্যাটার তুলে নিলাম, সেটিকে আমি পরে অ্যাডজাস্ট করে নেব, মানে সেটা আমি চিনি ছাড়াই ভাজবো। এবার যে মাখাটা এর মধ্যে আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি নিয়েছি, তবে আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি রেখে নিচ্ছি, কারণ এই তালটা প্রচুর পরিমাণে মিষ্টি আছে, মানে প্রায় বলতে গেলে চিনি না দিলেও খাওয়া যাবে, এতটাই মিষ্টি। যেহেতু এই মাখাটা পরে শক্ত হয়ে যাবে তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1/4 কাপ পরিমাণ তালের কাত। তো বন্ধুরা, চিনিটা আরও মাখার সময় কিন্তু চিনি থেকেও জল বেরোবে, আর আমি এর মধ্যে 1/4 কাপ আরও মানে তালের পাল্প দিয়ে দিলাম। এতে করে ব্যাটারটা এখন একটু থকথকে রাখবো, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে নেওয়ার পর কিন্তু সুজিটা ফুলে যাবে, তখন কিন্তু ব্যাটারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার এই দুটো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো আপনারা চাইলে এখানে কুড়ানো নারকেলও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু আমি এখানে খুবই সাধারণভাবে তৈরি করে দেখাচ্ছি, মানে বাড়িতে থাকা যে সমস্ত উপকরণগুলো সেইগুলো দিয়েই। তো বন্ধুরা, আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা মতো। এতে করে সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠবে এবং চিনিটাও গলে যাবে। বন্ধুরা, অবশ্যই রেস্টে রাখবেন, এতে করে খুব ভালো পকোড়াগুলো তৈরি হবে। আমি এখানে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিন্তু খুবই ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে ব্যাটারটা রাখতে হবে, না খুব বেশি পাতলা না খুব বেশি গাঢ়। এবার চলে এসেছি এগুলোকে ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে কিন্তু কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডারের কোনো কিছুরই প্রয়োজন নেই। শুধু ব্যাটারটা যখন মাখবেন তখন অবশ্যই একটু খেয়াল করে মাখবেন, ব্যাটারটা একটু বেশি করে ফেটিয়ে নেবেন আর ভালোভাবে মাখবেন, তাহলেই কিন্তু বড়াগুলো একবারে পারফেক্ট তৈরি হবে। তো বন্ধুরা, আমি এখানে এক একটা বড়া শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় অবশ্যই শেপ দিয়ে নিতে পারেন। প্রথম বেচে যে কটা ধরছে আমি সেই কটা দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে তারপর কিন্তু বড়াগুলো দেওয়ার সময় একদম লো করে দিতে হবে, তা না হলে কিন্তু বাইরের দিকটা মানে কালার চেঞ্জ হয়ে যাবে আর ভেতর থেকে ভাজা হবে না। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। তো বন্ধুরা, প্রথম অবস্থায় লো ফ্লেমে আমরা একদিকটা ভেজে নেব প্রায় 3 মিনিট মতো। তারপর একটুখানি খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু বড়াগুলো একদিকটা ভাজা হয়নি, শুধুমাত্র আমি হালকা হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন বন্ধুরা, যখনই কড়া থেকে ভাজতে শুরু করবে বড়াগুলো এবং গোল গোল হয়ে ফুলতে শুরু করবে, সেই পর্যায়ে আমাদের এগুলোকে অপর দিকে উল্টে দিতে হবে। অপর দিকেও কিন্তু মিনিট তিনেকের মতো ভেজে নিতে হবে। এই বড়াগুলো অবশ্যই কিন্তু একটু ধরে ধরে আমাদের ভাজতে হবে, তবেই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। এই এক একটা বেচের বড়া আমাদের ভাজতে সময় লাগছে প্রায় 7 মিনিট মতো। তো দেখতেই পাচ্ছেন এখানে উল্টে পাল্টে আমি দুদিকটা খুব সুন্দরভাবে ভেজে নিলাম আর প্রত্যেকটা বড়ার কালার কিন্তু একই রকম এসেছে। তো বন্ধুরা, একটা বেচ আমি এখানে ভেজে নেওয়ার পর পরের বেচটাকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, এখানে আমার সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে বড়াগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে, যেন মনে হচ্ছে এক একটা তুলোর বল। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সহজে একদম হাতের মধ্যে গুটিয়ে যাচ্ছে, একদম আগের অবস্থায় আবার ফিরে আসছে। তো ভীষণই সফট হয়েছে বন্ধুরা। এবার আপনাদেরকে আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা ঠিক কতটা জালিদার হয়েছে। যেহেতু আমাদের এখানে সুজি দেওয়া আছে, ভিতরটা কিন্তু ভীষণই সফট হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনারা অবশ্যই ফলো করে বাড়িতে একবার হলেও তৈরি করুন। এই তালের সময় বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।